বিশুদ্ধ পানীয় জলের সমস্যায় জর্জরিত বাংলার প্রত্যন্ত অঞ্চল। জল অপচয় বন্ধ করতে প্রশাসনের তরফে প্রচার চলে জোর কদমে। এর মধ্যেই সম্পূর্ণ উল্টো ছবি ধরা পড়ল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। পুরসভার পানীয় জল প্রকল্পের জলে পুকুর ভরাট করছেন এক ব্যক্তি। বালুরঘাট শহরের একুশ নম্বর ওয়ার্ডের কুণ্ডু কলোনি এলাকার ঘটনা। পার্থমানি নামে এক ব্যক্তি পুরসভার বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্পের সংযোগ নিয়েছিলেন, কিন্তু তিনি পানীয় জলে পুকুর ভরাট করছেন দেদার, পাইপ সোজা পুকুরে ফেলেছেন, যা দেখে চক্ষু চড়ক গাছ প্রতিবেশীদের। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতেই পুরসভার আধিকারিকেরা ঘটনাস্থলে গিয়ে হাতে নাতে তাকে ধরে ফেলেন। অভিযুক্ত ব্যক্তির বক্তব্য, তিনি যে কাজ করছেন তা ভুল হয়েছে।
কী বলবো, যদি দিয়ে থাকি তাহলে ভুল হয়ে গেছে। জল পড়ে যাচ্ছিলো জন্য আমি ওখান থেকে খুলে ওখানে দিয়ে রেখেছি, ব্যাঠিক হয়েছে।
না, এটা ওটা তো পানীয় জল ছিল।
পানীয় জল ছিল, ওখান থেকে জল পড়ে যাচ্ছিলো, আমার রাস্তা দিয়ে হাঁটাচলা করা অসুবিধা হচ্ছিলো জন্য আমি
সেটাকে ট্যাপ দিয়ে বন্ধ করার কোনো ব্যবস্থা করেছিলেন?
কিছুই করিনি।
এটা কি পুকুরটা কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ পুকুরটা আমার।
এই পুকুরটা আপনাদের? মানে পুকুরে জল দিচ্ছিলেন ওটা?
না না না, ও যা রাস্তা দিয়ে হাঁটাচলা করা যাচ্ছে না জন্য
তো জলটা যখনই পড়ছে তখন তো পুকুরেই পড়ছে।
পুকুরেই পড়।
পুকুরে পড়ছে, বন্ধ করলে করতে পারতাম।
অভিযোগের ভিত্তিতে রবিবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুরসভার চেয়ারম্যান। তিনি জানান, জল অপচয় অপরাধ, প্রশাসনিক তরফে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কুন্ডু কলোনির এখানে আহ, এক ভদ্রলোকের এখানের থেকে আমার কাছে একটা আহ, অভিযোগ আসে যে উনি এখানে হাউস সার্ভিস কানেকশন যেটা নিয়েছেন, সেই হাউস সার্ভিস কানেকশনের যে জলটা, সেই জলটা মিসইউজ উনি করছেন, তো জলের অপচয় হচ্ছে। সেই খবরটা পাওয়া মাত্রই সে আমি স্পটে আসি এবং সত্যি সত্যি সেটা দেখে আপনারাও দেখলেন যে জলটা মিসইউজ হচ্ছে। তো পানীয় জল এইভাবে মিসইউজ হওয়াটা ঠিক নয়। তো তাই সেটাকে আজকে আহ, সরজমিনে আহ, পরিদর্শনটা করলাম এবং আহ, যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে সেটা এখন আমি প্রশাসনিক পর্যায়ে এই হাউস হোল্ডের এগেনস্টে আমি সেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
পুকুর ভরাটের জন্য পানীয় জল নষ্ট করায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারাও। News time.